আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ মেহেরবানিতে আমরা এশারের নামাজ জামাতের সাথে আদায় করার পরে কসবা রেল স্টেশনে আমরা অপেক্ষা করছি। আমার সাথে আছেন আল্লামা হযরত মাওলানা আরিফ বিল্লাহ জাফরি সাহেব। ওনার সাথে হঠাৎই দেখা হয়ে গেল। তো আমরা মূলত কসবা রেল স্টেশনে এখানে দেখতে আসছি, ঘুরতে আসছি এবং মানুষের যাতায়াতের অবস্থা আমরা অবলোকন করতে আসছি। তো এখানে আসার পরে যে জিনিসটা মনে হয়ে গেল যে আসলে আমরা যারা মানুষ, আমাদের প্রতিনিয়ত চলাফেরা করতে হয়। আর এই চলাফেরা করার ক্ষেত্রে কখনো আমরা রেলের মাধ্যমে চলাফেরা করি, কখনো বাসের মাধ্যমে, কখনো প্লেনের মাধ্যমে, বিভিন্নভাবে বিভিন্ন সময় আমরা চলাফেরা করি, এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা যাই। কসবা রেল স্টেশন এটা খুব চমৎকার সুন্দর একটি স্টেশন। আমাদের পাশে রয়েছে ভারত, ইন্ডিয়া, আর আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে বাংলাদেশের সীমানা। তো বাংলাদেশের শেষ সীমানা আর ভারতের শেষ সীমানা দুইটার মাঝখানে মূলত আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে মূলত কসবা থেকে, চট্টগ্রাম থেকে ঢাকাগামী, আবার ঢাকা থেকে চট্টগ্রামের অ্যাভেলেবেল ট্রেনগুলি এখানে যাতায়াত করে এবং কসবাতে সেগুলো ধরে। তো আসলে আমরা যেহেতু ইমানদার মুসলমান, আর কোরআনের কথা যেহেতু আমরা বলি, হাদিসের কথা যেহেতু আমরা বলি, ইসলামের কথা যেহেতু আমরা বলি, তো সেই সূত্র থেকে আমরা বলতে পারি যে আমরা যখন চলাফেরা করব, তো রাস্তা দিয়ে চলাফেরার আদব কি, বা গাড়িতে উঠলে কোন দোয়া পড়তে হয়। কারণ আমরা তো এখন দেখতে পাচ্ছি যে অহরহ রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে মানুষ এভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আহত হচ্ছে, পঙ্গুত্ব বরণ করছে, এরপরে মারাও যাচ্ছে অনেকেই। গত এক সপ্তাহ আগে আড়াইবাড়ি মাদ্রাসার একজন ছাত্র, যে সামনে ইন্টার পরীক্ষার্থী ছিল, সে এই ট্রেনে দুর্ঘটনায় সে ছাদের থেকে পড়ে গিয়ে সে এভাবে মারা গেল। তো এভাবে আসলে আমরা একটু সতর্কতার সাথে চলাফেরা করব। আর রাস্তাঘাটে যখন আমরা গাড়িতে যখন উঠবো, রেলে হোক, বাসে হোক, ট্রেনে হোক, তখন আমাদের কিছু দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছেন যে এই দোয়াগুলি পড়তে হবে। যেমন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এরপর সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এই দোয়াগুলি আমরা বেশি বেশি পড়ব। এরপরে বাসা থেকে যখন বের হব তখন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এই দোয়াগুলি পড়ে বের হব।
এরপর রাস্তা যখন আমরা চলাফেরা করব তখন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর উপরে ওঠার সময় এভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিচে নামার সময় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমতল ভূমিতে চলার সময় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরগুলি আমরা করব এবং সব সময় আল্লাহকে স্মরণ রাখবো। আর মরণের কথা সবসময় স্মরণ রাখতে হবে যে হতে পারে যে বাসে আমি উঠতেছি, যে রেলে আমি উঠতেছি, যে প্লেনে আমি উঠতেছি, হতে পারে আমি গন্তব্যস্থলে নাও পৌঁছতে পারি, মাঝখানে কিছু হয়ে যেতে পারে। তো এই জন্য সবসময় তওবা তিল্লার মাধ্যমে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য যেভাবে আমাদের চলা দরকার, যেভাবে আমাদের থাকা দরকার, রুট গার্ডের আদব রক্ষা করে এবং পারতপক্ষে ডান পাশ দিয়ে চলা, যদিও সরকারি নিয়ম আমাদের বাম পাশ দিয়ে চলতে হয়, তো সরকারের নিয়ম যেটা সেটাও আমাদের ফলো করতে হবে। রাস্তার বাম সাইড দিয়ে আমাদের চলাফেরা করতে হবে, ওভার ব্রিজ থাকলে ওভার ব্রিজ দিয়ে উঠতে হবে। তো এই বিষয়গুলি আমরা যদি একটু খেয়াল করি সতর্কতার সাথে, ট্রেনে যখন আমরা উঠবো, ওঠার সময় দেখা যায় অনেক সময় এভাবে পাঁচজন, সাতজন, 10 জন একসাথে হুমড়ি খেয়ে পড়তেছে। তো অনেকে ট্রেন ছেড়ে দেয়, দৌড়ে গিয়ে ওঠে। অত রিস্কের দরকার নাই, আমরা স্বাভাবিকভাবে স্বাভাবিক গতিতে যেন লাগলে একটু পড়ে যাই, অসুবিধা নেই, একটু অপেক্ষা করি, ধৈর্য ধরি। তো এভাবে যদি আমরা একটু সতর্কতার সাথে যদি আমরা চলতে পারি, তাহলে আশা করা যায় আমরা বিমানে হোক, বাসে হোক, এরপরে ট্রেনে হোক, তারপরে অটো রিক্সাতে হোক, মোটর সাইকেলে হোক, যানবাহনে যেভাবে হোক না কেন আমাদের যাতায়াত সহজ হবে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকতের মাধ্যমে আমরা গন্তব্যস্থলে পৌঁছতে পারবো। তো এতটুকুন কথা বলেই আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমাদের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দেশবাসী, সবাই দয়া করে এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আমার দুই শায়েখ, এই যে আড়াইবাড়ির সুনামধন্য শিক্ষক ডক্টর ওসমান গনি হুজুর এবং কসবা প্রাণকেন্দ্রীয় মসজিদ, কসবা পুরাতন বাজার জামে মসজিদের সম্মানিত খতিব। আমি আছি হাফিজ উবাইদুল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।